আজকের তাপমাত্রা মাত্রাতিরিক্ত গরম, আজকে আরও বেশি গরম পড়তেছে। যেই দিনই রোদ উঠে ওই দিনই গরম। গতকালকেও রোদ ছিল, এর আগের দিনও রোদ ছিল, কিন্তু রোদ হইলেই গরম পড়া শুরু হয়। এমন না যে রোদ হলে রোদের টেম্পারেচার একটু কম হয়, এমন না, রোদের টেম্পারেচার অনেক বেশি। যারা মাঠে ঘাটে কাজ করে তারা জানি কীভাবে কাজ করে। আমি তাও অফিসে আছি এই কারণে আমার তেমন একটা রোদ গায়ে লাগে না, কিন্তু যারা অফিসে কাজ করে, অফিসের বাইরে কাজ করে, দুইটার মধ্যে তফাৎ হয়ে যায় অনেক। দিন দিনে মানুষ অনেক রোদের মধ্যে যাইতেছে, অনেক কষ্ট, অনেক কিছুই। সামনে যে কীরকম ভয়াবহ দিন আসতেছে সেটা আল্লাহই ভালো জানে। গত পাঁচ বছর আগেও এরকম রোদ ছিল না বা এরকম গরম ছিল না, কিন্তু এখন গত তিন চার বছর থেকে যেভাবে রোদ পড়তেছে বা যেভাবে গরম আসতেছে, মনে হয় যেন আলাদা একটা জায়গায় আগুন লাগছে, ওই আগুনের ধোঁয়া এসে আমাদের গায়ে এসে পড়ে, ধোঁয়া থেকে এসে কিছু একটা গায়ের মধ্যে লাগতেছে, এরকম অবস্থা। কিন্তু আসলে অন্য কোনো কিছুই নাই, খালি হচ্ছে জাস্ট রোদ পড়তেছে। রোদের কারণে যে কীরকম ভয়াবহতা আমরা উপভোগ করতেছি, মনে হয় যেন আমরা মরুভূমির মধ্যে আছি, বিদেশে আছি, সৌদিতে আছি, কাতার আছি, দুবাই আছি, এরকম। তো সেই জায়গা থেকে আমরা মানে আল্লাহর কাছে পানা চাইতে হবে বা বলতে হবে যে যেভাবে বলা দরকার ওইভাবে, না হলে সামনে যে কীরকম ভয়াবহ দিন আসতেছে আরও, সেটা একবারে বলার বাইরে। যে আমি নরসিংদীতে আছি, আমি মনে হয় যে নরসিংদী না অন্য কোনো বিদেশি কোনো দেশে আছি, এরকম অবস্থা, মারাত্মক অবস্থা, ভয়াবহ অবস্থা।